বিশ্বের ৮ কোটির বেশি মানুষ সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,২০০ ফুট ওপরে বাস করে। এর মধ্যে দক্ষিণ আফ্রিকা, মধ্য এশিয়া ও পূর্ব আফ্রিকার মানুষই বেশি। তবে সবচেয়ে উঁচুতে স্থায়ীভাবে বাস করে লা রিনকোনাডার মানুষ। এই শহরটি পেরুর আন্দিজ পর্বতমালায় অবস্থিত সবচেয়ে উঁচু শহর। একে বলা হয় Devil Paradise বা শয়তানের স্বর্গ। সমুদ্রপৃষ্ঠ থেকে ১৬,৪০৪ ফুট উপরে প্রায় ৫০ থেকে ৭০ হাজার মানুষ বাস করে। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান যেখানে মানুষ স্থায়ীভাবে বাস করে। তবে এমন উঁচু স্থানে বাস করা মোটেও সহজ নয়। এখানে নেই কোনো নদীর স্রোতধারা, বৃষ্টি হওয়ারও কোনো সম্ভাবনা নেই, কারণ মেঘ সৃষ্টি হয় এই স্থানের নিচে। মানে এই Devil Paradise যতটা উপরে আছে, মেঘ তত উপরে থাকে না। এখানে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ও আবর্জনা ফেলার জায়গাও নেই। সারাক্ষণ চারপাশ থেকে দুর্গন্ধ আসে। এখানে নেই কোনো স্কুল বা হাসপাতাল। এখানকার মানুষের গড় আয়ু মোটে ৩০ থেকে ৩৫ বছর, কিন্তু পেরুর মানুষের গড় আয়ু প্রায় ৭৩ বছর। এখানকার মানুষ ধীরে ধীরে ফুসফুসের রোগ ও শ্বাসযন্ত্রে সংক্রমণের কারণে মারা যায়। প্রশ্ন হলো, এত কষ্ট করে এই উঁচুতে মানুষ কেন বসবাস করে? তাও আবার প্রায় ৭০,০০০ মানুষ। তাদের কি যাওয়ার কোনো জায়গা নেই? আসলে Devil Paradise সোনার খনির জন্য বিখ্যাত। ৬০ বছর আগে এখানে প্রথম সোনার খনির খনন কাজ শুরু হয়েছিল। তারপর থেকে স্বর্ণের লোভে মানুষ এই গ্রামে ভিড় জমিয়েছে। শুধু স্বর্ণের জন্য এখানকার বাসিন্দারা নানা দুর্ভোগের শিকার হয়ে থাকে। সমুদ্রপৃষ্ঠ থেকে এই অঞ্চলের অক্সিজেনের মাত্রা মাত্র অর্ধেক। মানে আপনি বাতাসে যতটুকু অক্সিজেন পাবেন, তারা পাবে তার চেয়ে অর্ধেক। এই অবস্থায় জীবন বাঁচিয়ে রাখা কঠিন, কারণ ওখানে বাতাসের অক্সিজেন মাত্রা কম। ওখানকার বাসিন্দারা এই অবস্থার সঙ্গে মানিয়ে নিয়েছে। আবার যারা শৈশব থেকে এমন উঁচু স্থানে থাকে, বয়সন্ধিকালের আগে তাদের ফুসফুসের আয়তন সামান্য বৃদ্ধি পায়। এতে তারা কম অক্সিজেনের সঙ্গেও মানিয়ে নিতে পারে। এই নারকীয় গ্রাম সম্পর্কে আরেকটি তথ্য জানা দরকার। এখানকার শ্রমিকদের বেতন দেওয়া হয় একটি পুরনো পদ্ধতিতে, নাম ক্যাচরিও। এ পদ্ধতিতে একজন শ্রমিক টানা ৩০ দিন কাজ করে, তারপর ৩১তম দিনে শ্রমিকদের ৩ ঘন্টা সময় দেওয়া হয়। এ সময়ের মধ্যে তারা খনি থেকে যতটুকু আকরিক নিতে পারবেন নিয়ে যাবেন। সেই আকরিকের মধ্যে যতটুকু স্বর্ণ থাকবে তা শ্রমিকদের মজুরি। যদি কোনো স্বর্ণ না পান তাহলে শ্রমিকরা তা মেনে নিতে হবে, আর ৩০ দিনের কষ্ট যাবে বৃথা। আসলে বেশিরভাগ শ্রমিকই স্বর্ণ পান না, অনেকে পান সামান্য সোনা, কিন্তু তারপরও তারা কাজ করে যান এই আশায় যে একদিন তারা অনেক সোনা পাবেন এবং ধনী হবেন। একবার অনেক সোনা পেলে আর কষ্ট করে খাটতে হবে না। কিন্তু দুর্ভাগ্যবশত শ্রমিকদের সেই দিনটি আর আসে না। তারপরেও স্বর্ণের আশায় বুক বেঁধে পড়ে থাকেন এই নরকের মধ্যে। এমনই কষ্ট করে বেঁচে আছেন পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানের মানুষ, যেন সবচেয়ে উঁচু স্থানের মানুষই রয়েছে সবচেয়ে বেশি কষ্টে।